একত্রিশে আগস্টের আগেই ফেসবুক থেকে এসেছে বড় ধরনের পরিবর্তন। এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইল বা পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে দেখতে পারবেন এই জায়গাটাই কিন্তু পরিবর্তন হয়েছে। যাদের আগে থেকে content monetization ছিল তারা অলরেডি দেখতে পাচ্ছেন অ্যাডস, রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস এই দুইটা টুলস আবার নতুন করে যুক্ত করা হয়েছে। যদিও তাদের Facebook Page বা প্রোফাইলের মধ্যে content monetization সেটআপ রয়েছে, তারপরেও কিন্তু এই দুইটা টুলস শো করছে। এরপরে যে বড়সড় আপডেটটা হয়েছে সেটা হচ্ছে আপনারা যদি এখান থেকে মনিটাইজেশন সেকশনটাতে যান তাহলে দেখতে পারবেন এই জায়গাটার ড্যাশবোর্ড পরিবর্তন হয়েছে। এখানে আপনারা আর্নিংটা দেখতে পারবেন, সেই সাথে আপনি এখানে দেখতে পারবেন লাস্ট মাসের আর্নিং সহ আজকে আপনি কত ইনকাম করেছেন বা আজকের দিনে কত ইনকাম হয়েছে। এখানে আপনারা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন ads on reels, instream ads এর কোনো অপশনই নেই। তার মানে এইখান থেকে শুধুমাত্র আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন, স্টারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তাছাড়া এখান থেকে স্টার ফ্রন্ট এবং হচ্ছে পার্টনারশিপ অ্যাডস এই চারটা ওয়েতে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। কিন্তু প্রথমেই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে চারটা ছাড়াও কিন্তু এইখানে আরও দুইটা অপশন রয়েছে, অ্যাডস, রিলস, ইনস্ট্রিম অ্যাডস। এগুলা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় চলে গেছে আরও আগেই। আপনার সমস্ত আর্নিং কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় দেখানো হবে। সো এই ক্ষেত্রে একত্রিশে আগস্টের আগেই যে আপডেটটা হয়েছে সেটা হচ্ছে এইখান থেকে মনিটাইজেশনের যে অপশনটা রয়েছে, এইখানকার যে ইন্টারফেসটা রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হয়েছে। হয়তোবা আগে অনেকের ছিল, বাট এখন থেকে সকলের ফেসবুক বা প্রোফাইলে গেলেই কিন্তু দেখতে পারবেন। এই জায়গাটা কিন্তু সকলের আপডেট করা হয়েছে। ফেসবুক থেকে অ্যালাউন্স করা হয়েছিল একত্রিশে আগস্টের মধ্যে সমস্ত টুলস কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় আনা হবে, আপনার সমস্ত অ্যাক্টিভিটিকে মূল্যায়ন করা হবে। কিন্তু এর আগেই দেখতে পাচ্ছেন এখানে যে টুলসগুলো একবার চলে গিয়েছিল সেগুলা আনার কারণ হচ্ছে ফেসবুক প্রত্যেকটা পেজ বা প্রোফাইলে এই টুলসগুলো এখন যুক্ত করছে, যাতে একত্রিশে আগস্টের মধ্যে একসাথে সব টুলসগুলোকে রিমুভ করে শুধুমাত্র content monetization টুলসকে রাখতে পারে। সেই সাথে স্টারটা কিন্তু আলাদা একটা বিষয় এবং এখান থেকে স্টার ফন্ট এবং পার্টনারশিপ কিন্তু আলাদা একটা বিষয়। আপনার মেইন যে বিষয়টা সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি যে ভিডিও তৈরি করবেন, রিলস আপলোড করবেন, ফটো আপলোড করবেন, স্টোরি আপলোড করবেন, সমস্ত কিছুর যে ইনকাম হবে সেটা হচ্ছে content monetization.
এখন হচ্ছে মেইন যে বিষয়, কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ সেটা একত্রিশে আগস্টের মধ্যে গণহারে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি গণহারে দিচ্ছে না। যদিও এর আগে আমরা দেখতে পেয়েছি অনেক ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করুক বা না করুক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়েছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি দিচ্ছে না। দিচ্ছে কিন্তু হয়তোবা আপনি পান নাই। এখন কিন্তু ফেসবুক দেখে দেখে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে। আপনি কাজ করবেন, কাজ করলে ফেসবুক যখন আপনাকে উপযুক্ত মনে করবে তখন কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে আর আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এমন অনেক ফেসবুক প্রোফাইল বা পেজ রয়েছে যেখানে মোটামুটি এক লাখ, দেড় লাখ, পাঁচ লাখ পর্যন্ত ফলোয়ার রয়েছে, কিন্তু সেই সকল ফেসবুক বা ফেসবুক প্রোফাইলের যে মালিকগুলো রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পান নাই। ফেসবুক এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলস হচ্ছে একটা ইনভাইট অনলি প্রোগ্রাম। যদি ফেসবুক আপনাকে ইনভাইট করে তাহলে আপনি পাবেন, সেট আপ করে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এটা নির্দিষ্ট কোনো ফলোয়ার্স, নির্দিষ্ট কোনো রিচ ভিউজের উপর নির্ভর করছে না। আর এর জন্য মিক্সিং কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এখন হতাশার মধ্যে রয়েছে, যাদের পেজে ফলোয়ার আছে, রিচ আছে, ভিউজ আছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ নেই। ফেসবুকে যেহেতু এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া নেই, সো এই ক্ষেত্রে আপনাদের পেজ বা প্রোফাইলে এখন কোনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে না। সেটা নিয়ে আসলে নির্দিষ্ট কোনো কারণ দেখানো যাবে না এবং নির্দিষ্ট করে কোনো কিছু বলাও যাবে না, কারণ এটা ফেসবুক থেকেও অ্যালাউন্স করা হচ্ছে না। ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু তিনটা শর্ত দেওয়া হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে, দুই নম্বরে আপনাকে পার্টনার মনিটাইজেশন পলিসি মেনটেন করে কাজ করতে হবে, এবং তিন নম্বরে হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করা যাবে না। সো এইভাবে কিন্তু আপনি হয়তো কাজ করছেন, তারপরও আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে না। তার জন্য শুধুমাত্র আপনাকে অপেক্ষা করতে হবে এবং আপনাকে ওই তিনটা বিষয় মেনে কাজ করতে হবে। যখন তখন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেতে পারেন। একত্রিশে আগস্টে যে আপডেটটা শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের টুলস থাকবে, অ্যাডস, রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস চিরতরে বন্ধ করে দেওয়া হবে। শুধুমাত্র এটাই হচ্ছে তাদের সর্বশেষ আপডেট। আর যারা নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তারা শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন। তো আশা করি প্রত্যেকেই মনোযোগ দিয়ে কাজ করুন। প্রত্যেকের ফেসবুক পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসবে, আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। সেই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।